দেখো কারা হাজির আমাদের বাড়িতে। এই যে সবাই হাজির।
আচ্ছা আচ্ছা
পান্তুপুরি এই যে।
করছিল মনটা।
দিল।
হঠাৎ আমাদের বাড়িতে কারা আসলো? হ্যাঁ, আমাদের বাড়িতে এসেছে দিদি। তোমরা প্রত্যেকেই কম বেশি সবাই তাকে চেনো নিতুর পৃথিবী বলে। তো আমাদের দিদি আমাদের হয় অবনীতা দি। যাই হোক, দিদি, দাদা, বৌদি সবাই মিলে চলে এসেছে আমাদের বাড়িতে আজকে। আর আমরা দেখেও একটু সারপ্রাইজই হয়েছিলাম, কারণ হঠাৎ এসেছে, আমরা কেউই জানি না যে দিদি আসবে। যাই হোক, সবাই মিলে আমরা এখন বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। আর হ্যাঁ, তোমরা তো জানোই যে রাজরাজেশ্বরী পুজো উপলক্ষে আমাদের এখানে অনেক বড় একটা মেলা আয়োজন করা হয়েছে। তো সেখানেই আমরা সবাই মিলে চলে গেলাম মেলা দেখতে। যাই হোক, এদিকে আমরা মেলা চলেও এসেছি। প্রথমেই চলে আসলাম মায়ের মন্দিরে। মায়ের মুখটা কি অপরূপ সুন্দর লাগছে না? দেখো, এদিকে একটা পাঁপড় ভাজা দিয়ে আমরা সবাই মিলে ভাগ করে খাচ্ছি। যাই হোক, একটা মজাই আলাদা। তো এদিকে আমরা একটা পাঁপড় ভাজা দিয়ে সবাই ভাগ করে খাচ্ছি। যদিও বা অনেকগুলো পাঁপড় নেওয়া হয়েছিল, কেউই পাঁপড়গুলো ধরছিল না। এই একটা পাঁপড় দাদার কাছ থেকে নিয়ে সবাই ভেঙে ভেঙে খাচ্ছিলাম। যাই হোক, আমি আবার ওখান থেকে আর একটা পাঁপড় বের করে খাওয়া শুরু করে দিয়েছিলাম।
ঠান্ডা বলে কি হবে, আইসক্রিম খাওয়া হবে না তা কখনো হয়? ঠান্ডা তো আইসক্রিম খাবেই আমাদের এই পান্তু। পান্তু, পান্তু, ঠান্ডার মধ্যে আইসক্রিম ভাল লাগছে? ঠান্ডা বলে কি হবে, আইসক্রিম খাওয়া হবে না তা কখনো হয়?
আইসক্রিম খেতে না খেতেই আমরা আবার সবাই মিলে চলে আসলাম ফুচকার দোকানে। আর এদিকে না ফুচকালা লোকটা বলছিল যে 7টা 10 টাকা, 7টা 10 টাকা, এটা শুনেই আমরা চলে গেছিলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। যদিও বা ফুচকাগুলো একটু ছোটো ছোটো ছিল, বাট আমার পক্ষে ভালো, আমি ছোটো ফুচকাটাই পছন্দ করি। যাই হোক, ফুচকা খেয়ে আবার চলে আসলাম মেলা ঘুরতে। পুরো মেলাটা এখন ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর যদিও বা এই মেলাটা অনেকটা ছোট হয়ে গেছে, আগে না খুব বড় করে হতো এই মেলাটা, এখন অনেকটা ঘরবাড়ি হয়ে যাওয়ার কারণে মেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে। এদিকেও মেলাটা পুরো ঘুরে দেখিনি। কেউ আমাকে দেখে বলবে আমি বড় হয়ে গেছি? দেখো বিয়ে হয়ে গেছে, তাও বাচ্চা বানানোর অভ্যাসটা যায়নি। এদিকে দেখো দাদার কাছে বায়না করেছি, দাদা আমাকে একটা হেয়ার ব্যান্ড কিনে দাও। যেই বলা সেই কাজ, অলরেডি একটা হেয়ার ব্যান্ডও চলে এসেছে। যাই হোক, এই অভ্যাসগুলো কার কার মধ্যে আছে অবশ্যই তারা কিন্তু কমেন্ট করো।
দেখো চপটা কত বড়।
এই তো আলুর চপ।
এই টাটা। দেখো ওরা সব চলে যাচ্ছে এখন।